সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের হৈবতপুর এলাকার আমাদের সেই সুপরিচিত জামাল ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে। জামাল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসেন। তো বর্তমানে জামাল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জামাল ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে আপনাদের বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে জামাল ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং আমরা সরাসরি ভিডিও যাব। আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো আছি ভাই।
আচ্ছা, গত একটা প্রতিবেদন ছিল দুইটা ছাগল নিয়ে আপনার, তো সেখানে মোটামুটি কেমন সাড়া পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
তার পরবর্তীতে তো আপনার চিন্তা ভাবনা ছিল যে মোটামুটি বড় আকার একটা ভিডিও করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন থেকে অনলাইনে দর্শক পাবে আপনাকে কন্টিনিউ?
অবশ্যই পাবে।
আচ্ছা ভাই, আজকে ছাগল কত পিস সংগ্রহ?
এই 10-12 পিস
10 থেকে 12 পিস। আচ্ছা, এগুলো কি সব বাচ্চা না বড়?
বাচ্চা আছে, 2 পিস বড় আছে।
আচ্ছা, বাচ্চা বড় সব মিলে আসছে এবং দাম দর সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো জামাল ভাই, আপনার ঠিকানাটা বলেন একটু আপনার মুখ থেকে।
আমার বাড়ি হলো হয়বতপুর, হয়বতপুর স্ট্যান্ডের পাশেই বাড়ি।
জি, আচ্ছা, নাটোর জেলা সদরের হৈবতপুর বাস স্ট্যান্ডের পাশেই।
হয়বতপুর স্ট্যান্ডের পাশেই বাড়ি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগলের দাম দর কেমন আছে এবার
দাম দর এখন আলোচনা করি।
আলোচনা করি, মানে এক কথা ভিডিও দেখলে বোঝা যাবে নাকি?
হ্যাঁ ভিডিও দেখলে বোঝা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি। তো জামাল ভাই, আজকে কি আমরা দুই বাচ্চা দিয়ে ভিডিও শুরু করবো?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুইটা দিয়ে শুরু করলাম।
আচ্ছা, দুইটা বাচ্চা কোন জাতের ভাই?
একটা হলো শিরোহী, একটা তুতার করস।
শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
হ্যাঁ করস, এক মাইরি দুইটা বাচ্চা, একই মায়ের দুইটা বাচ্চা, দুইটি খাসির বাচ্চা।
একই মায়ের। আচ্ছা, দুটো খাসি না পাটি ভাই? খাসি আছে। ঈদ পরবর্তীতে, কুরবানি ঈদ পরবর্তীতে কিন্তু আপনার ব্যাপক চাহিদা থাকে খাসি বাচ্চা। তো সেক্ষেত্রে যারা খাসি সংগ্রহ চাচ্ছেন, যারা ভালো ব্যবসায়ী, যারা দামে দরে কম থাকে তাদের কাছে সংগ্রহ করবেন, এতে লাভবান হবেন। আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়স ভাই 3 মাস।
3 মাস। 3 মাস বয়স হচ্ছে না এগুলো?
হ্যাঁ 3 মাস বয়স।
আচ্ছা, বর্তমানে কি জামাল ভাই, একটু আপনার খামার থেকে তো প্রথমবার আমি তো আমার ভিডিও যাচ্ছে বড় আকারে, হ্যাঁ, দুটো ছাগলের ভিডিও করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ভাইয়ের খামার, দেখেন অনেক সুন্দর শেড। তো ভাই, এগুলো কি বর্তমানে লতা পাতা সব খাচ্ছে?
হ্যাঁ সব খাবে এখন, ভুসি টুসি পাতা সবই খাবে, সবই খাবে।
আচ্ছা, আমি কেন বর্ণনা দিয়ে দিলাম যা
শিং টিং হয়ে গেছে বাচ্চা, শিং টিং হয়ে গেছে, শিং টিং হয়ে গেছে বাচ্চা, এই যে।
শিং হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তথ্য সঠিক আছে। বাচ্চাগুলো মোটামুটি একবারে শক্তপোক্ত বাচ্চা, সবই খায় নাকি?
হ্যাঁ ভুসি টুসি সবই খাই। হ্যাঁ হ্যাঁ
তো যদি বাসা বাড়ির জন্য দর্শকরা কিনে সেক্ষেত্রে সমস্যা পড়বে না নাকি?
না না সমস্যা পড়বে না।
আচ্ছা, ধন্যবাদ। দাম দর কেমন চাচ্ছেন ভাই জোড়া?
দাম দর আমি বেশি চাবো না, দুইটা বাচ্চা প্রথমে দিচ্ছি তো 26,500 টাকা নিব।
জি জি জি, আচ্ছা, দুইটা মিলে দাম দর চাচ্ছেন 26,500।
দুইটা জোড়া জোড়া 26,500।
এটা কি ফিক্স প্রাইস দাম দর করা যায়?
হ্যাঁ না সীমিত, মানে সীমিত আকারে মানে বলে দিলাম, মানে 26,500।
ও আচ্ছা, মানে দুইটা ক্ষেত্রে সীমিত আকারে দাম দর কিছুটা করা যাবে নাকি?
হ্যাঁ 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 সীমিত।
আচ্ছা, এই পাশ থেকে দেখা দিই, সুন্দর বাচ্চা কিন্তু, হ্যাঁ, এগুলো বাচ্চা সেও ভালো আছে।
দেখেন খুবই সুন্দর বাচ্চা, কালারিং টালারিং সবই ভালো।
সেও ভালো আছে। পর্যায়ক্রমে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে আরও ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। জামাল ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার তুতার করস আর এটা হলো শিরোহী।
তোতা এবং শিরোহী ক্রস না?
হ্যাঁ করস,
আচ্ছা, তোতার পার্সেন্টের মধ্যে বেশি আছে, একটা হচ্ছে শিরোহী ক্রস। তবে তোতার সংমিশ্রণ আছে না ভাই?
হ্যাঁ শিরোহী করস। হ্যাঁ আছে আছে, কিছু কালার ভালো, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, কালার ভালো। আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো প্লাস 3 মাস।
3 মাস প্লাস নাকি?
3 মাস।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় আপনি এগুলো বাচ্চা সংগ্রহ বেশি করছেন নাকি?
হ্যাঁ এই বাচ্চা সংগ্রহ করছি, মানে মানে অনেক কাস্টমার খালি রিং করতেছে ভাই বাচ্চা দেন বাচ্চা দেন।
আচ্ছা, এটা সংগ্রহ করার কারণ কি? ঘাস লতা সব খায় নাকি বাচ্চাদের নাকি? আচ্ছা আচ্ছা, তো সে অনুযায়ী বাচ্চা সংগ্রহ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য মানে বাচ্চা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা খাসি একটা পাটি, এক মায়ের বাচ্চা, একই মায়ের বাচ্চা।
আচ্ছা, এগুলো খাসি না পাটি ভাই? আচ্ছা, দুইটা কি এক মায়ের? একই মায়ের। তবে আপনারা একটা বিষয় অবগত থাকবেন যে একই মা, মানে কোথাও কোথাও মা যদি শিরোহী ক্রস হয়ে থাকে, ওটাকে যদি ভালো মানের তোতাপুরি পাঠাতে হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মিশ্রণ আসে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনোটা শিরোহী আসলো, কোনোটা হচ্ছে আসলো, তিনটে বাচ্চা হলে এরকম চলে আসে।
খরচ আসে মানে মাসাতে ইয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভালো মানের বাচ্চা, এটা কিন্তু কালার ভালো, অনেক সুন্দর কালার, কানেও ভালো। ওটাকে ভাই একটু সামনে এসেন তো, এটা দেখাই বিস্তারিত যেগুলো আছে সেগুলো দেখা দেবো।
এটা দেখেন, এই
এখান থেকে কিন্তু আপনার দাম দর যেগুলো বলবে সামান্য দরদাম করে নিতে পারবেন। হ্যাঁ, একবারে আহামরি দাম দর করা যাবে না। ভাই দাম দর কেমন চাচ্ছেন?
ভাই দুইটা বাচ্চা যদি একসাথে কেউ নিতে চায় তো দুইটা বাচ্চার দাম নেবো 28,500।
জি আচ্ছা, দুইটা মিলে দাম দর চাচ্ছেন 28,500।
28,500। হ্যাঁ এই সীমিত, মানে আমি এত বেশি চাবো না, মানে প্রথমে আমি দিচ্ছি তো, মানে বেশি চাবো না আমি।
এখানে কি দাম দর করা যাবে ভাই? জি জি জি, বেশি চাবেন না।
মানে বাচ্চা খুবই সুন্দর বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই ভালো আমার, প্রত্যেকটা বাচ্চাই ভালো, প্রত্যেকটা বাচ্চাই আমি মানে খরচ হয়তো উন্নত খরচ আর কি, উন্নত খরচ, উন্নত খরচ।
আচ্ছা, ওইটা বাচ্চা ভালো, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কোয়ালিটি কেমন, মানে ক্রস হলে মোটামুটি মানে ভালো, এবং যে দাম দর বলছে সেখান থেকে সামান্য কিছু দরদাম করার অপশন আছে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ এটা তিনটা প্যাকেজ দিয়ে দেবো, হ্যাঁ একটা প্যাকেজ হবে।
জামাল ভাই, এখানে কি দেখবো আমরা? প্যাকেজ? আচ্ছা, তিনটা মিলে একটা প্যাকেজ। আচ্ছা, প্রথম অবস্থায় কোন কোন জাতের বলেন?
এটা তিনটা এক জাতি তুতার খরচ ভাই, তিনটা তুতার খরচ, একই মার বাচ্চা তিনটা, এক মার বাচ্চা তিনটা।
তিনটা একই জাতের ক্রস, একই মায়ের বাচ্চা। আচ্ছা আচ্ছা, তোতার ক্রসের পেট থেকে কিন্তু তিনটে বাচ্চা হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
এবার হলো বয়স 3 মাস প্লাস পার হয়েছে আর কি।
3 মাস পার হয়েছে। আচ্ছা, তিনটে একই মায়ের,
হ্যাঁ কোনো কষ্ট হবে না পালা, কোনো কষ্ট হবে না পালা, না না, একবার সব খায়, কাঁচা বসি যা দিবেন একবার সেই খাওয়া খা।
কোনো কষ্ট হবে না পালা। আচ্ছা, জামাল ভাই কিন্তু বলছে যে এগুলো মোটামুটি 3 মাস পার হয়ে গেছে, মোটামুটি সবই খায় নাকি?
হ্যাঁ হ্যাঁ সব খায়, সব খায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব খাসি?
না একটা পাটি, দুইটা পাটি একটা খাসি, একটা খাসি।
দুইটা পাঠি একটা খাসি।
হ্যাঁ পাটি হলো আপনার এই যে এই দুইটা পাটি, এই যে এটা খাসি।
আচ্ছা, পাঠি কোন দুইটা ভাই? এই সামনেরটা? আচ্ছা, এই দুইটা এটা খাসি। আচ্ছা, দেখেন এই মোটামুটি কিন্তু খাসির থেকে পাঠির গতি ভালো হয়েছে।
না মুখ দেখেন, হ্যাঁ মুখ দেখেন বাচ্চা মোটামুটি খুবই পার্সেন্ট ভালো বাচ্চা।
আচ্ছা, পাশ থেকে দেখাই, পাশ থেকে দেখালে বোঝা যাবে। দেখে ক্রস হলে মোটামুটি কিন্তু পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তবে যমুনা পাড়ির সংমিশ্রণের ক্রস না ভাই?
না না খুবই ভালো, মুখে ভালো। হ্যাঁ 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 খুবই বাচ্চা ভালো।
আচ্ছা, তিনটা মিলে দাম কেমন চাচ্ছেন ভাই?
তিনটা বাচ্চা যদি কেউ নিতে চাই ভাই, দাম আমাদের বেশি বলবো না, হ্যাঁ 36,000 টাকা দাম দিব।
আচ্ছা, 3 12 36, পার পিস 12,000 করে।
হ্যাঁ 3 36, হ্যাঁ 12,000 টাকা দিই।
আচ্ছা আচ্ছা, ভাই দাম চাইছে 3 12 36 60 টাকা, তিনটা মিলে, দুইটা পাঠি।
হ্যাঁ বাচ্চা এই যে মুখ দেখেন, এই যে মুখ দেখেন, এই যে মুখ দেখেন।
আচ্ছা দেখাই, দুইটা পাঠি একটা হচ্ছে খাসি। হ্যাঁ, দাম দর করা যায় ভাই?
হ্যাঁ এই দাম দর সীমিত কিছু করা যাবে,
আচ্ছা, এগুলোর ক্ষেত্রে দাম দর তেমন একটা করা যাবে না, সীমিত আকারে নাকি?
সীমিত সীমিত, মানে আমি বেচা দিব এলো কথা, আমি প্রথম ভিডিও ছাড়ছি তো।
আচ্ছা আচ্ছা, জি জি, প্রথম কিন্তু বড় আকারে ফিরে যাচ্ছে, উনি কিন্তু একবার দাম রিজনেবল পাইছে।
হ্যাঁ সীমিত হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দুইটাই তুতা বাচ্চা।
এবং সেখান থেকে দাম দর করা যাবে। জামাল ভাই, এদের বাচ্চা কোন জাতের? তোতা বাচ্চা। এটা কি ফ্রেশ অরিজিনাল?
হ্যাঁ দুইটাই তুতা বাচ্চা। অরিজিনাল বলতে গেলে আপনার প্রায় 90% বাচ্চা, কিন্তু এগুলো বাচ্চা কিন্তু পাঠা লাগাইয়া খাসি বানায় না।
90% বাচ্চা।
এ বাচ্চা কিনুভাবে খাসি বানায় না, গৃহস্থ ভুল করে মানে ফার্মে কাটায় বালাইছে, হ্যাঁ তার জন্য খাসি হয়েছে কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, এটা কি খাসি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক টাকা আসে।
তাছাড়া এই বাচ্চাটার দাম অনেক টাকা ছিল, অনেক টাকা, অনেক টাকা ছিল বাচ্চার দাম।
জি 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 ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, সচরাচর এরকম পার্সেন্টের কিন্তু হাজারের ভিতরে খাসি কিন্তু আসলে হয় না, সবাই পাঠা করে।
শত না হাজারের ভিতরে একটা পাওয়া যায় কিনা। হ্যাঁ খাসি হয় না, খাসি পাওয়া যায় না।
আচ্ছা, এটা কি এক মায়ের না ভিন্ন মায়ের?
এইটা এক মারি বাচ্চা, দুইটা বাচ্চা এক মারি।
এক মায়ের, দুইটা কোয়ালিটি এরকম আসছে। এটা কি খাসি?
হ্যাঁ এটা পাটি, এটা পাটি একটা, হ্যাঁ এক,
পাঠি, একটা পাঠি একটা পাঠা, দুই একই মায়ের দুই বাচ্চা। দেখেন দুইটা কিন্তু দুই কোয়ালিটি আসছে।
হ্যাঁ দুইটা দুই কোয়ালিটি
আচ্ছা ভাই কিন্তু এটাকে অরিজিনাল বলে নেই, বলছে 95%। হ্যাঁ,
90% কিন্তু বাচ্চা খুবই মানে ভালো, কিন্তু এই বাচ্চা কিন্তু আপনার জীবনে কিন্তু পাটা ছাড়া লাগবে না, পাটা ছাড়া লাগবে না বাচ্চা।
পাঠা চলবে না। আচ্ছা দেখেন অনেক সুন্দর বাচ্চা। তো এর বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়স 4 মাস, 4 মাস।
4 মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি একবার শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় বাচ্চা তো, কিন্তু সমস্যা নেই আপনার।
তো এটা তো বড় বাচ্চা, একসঙ্গে দাম চাবেন?
এই বাচ্চা একসাথে নিলে একসাথেই জোড়া দাম চাচ্ছি 62,000, 62,000।
আচ্ছা, দাম কি একসঙ্গে চাবেন না সিঙ্গেল সিঙ্গেল? আচ্ছা, জোড়া দাম কেমন চাচ্ছেন বলেন? জোড়া দাম চাচ্ছেন 62,000। আচ্ছা, এখানে অনেকে বলতে পারেন যে এগুলো আসলে দাম এত কেন? তো সেক্ষেত্রে
না না দাম এটা হলো আপনি দেখেন বাচ্চা মুখ দেখেন আপনি, এই বাচ্চা কিন্তু সময় পাঠা ছাড়া লাগবি না, মানে ভুলের বয়স কাটায় বানাইছে তাই খাসি বানাইছে।
আচ্ছা কোয়ালিটি গৃহস্থ আসলে বোঝে না। জি জি জি, দেখেন এটা কিন্তু কোয়ালিটি ভালো।
এই দেখেন, এই দেখেন,
তো সে অনুযায়ী দামটা চাইলে ওখানে দামটা করা যাবে। হ্যাঁ, দাম যে চাইছি উনি একবার দিয়ে দেবে তা না, এখানে দাম দর করার অপশন আছে।
হ্যাঁ করা যাবে, করা যাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি ভাই কেউ যদি সিঙ্গেল কিনতে চায় সিঙ্গেল দেওয়া যাবে?
হ্যাঁ সিঙ্গেল দেওয়া যাবে, সেটা আলোচনার মধ্যে হবে, সমস্যা
সিঙ্গেল দেওয়া যাবে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে সিঙ্গেল বাচ্চা দেওয়া যাবে। এপাশে দেখেন অনেক সুন্দর বাচ্চা, হ্যাঁ কোয়ালিটিফুল বাচ্চা। তো দাম দর মোটামুটি একটু বাড়তি করে চাওয়া হয়েছে, তবে দাম দর কমে আসবে বললে পারে।
কমে।
আচ্ছা জামাল ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার বিটল এবং তুতাবড়ি করস বাচ্চা আর কি, করস।
বিটল এবং তোতাপুরির সংমিশ্রণে ক্রস বাচ্চা। আচ্ছা আচ্ছা, আর এটা তোতার ক্রস, মানে এবার তোতার পার্সেন্টটা বেশি আছে না?
এটা হলো তুতার করস আর কি, তুতার করস খুবই ভালো আর কি, মানে ভালো, খুবই ভালো বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
মানে ভালো। আচ্ছা, দুইটা ভাই, দুইটা খাসি না পাটি?
একটা পাঠার বাচ্চা, একটা খাসির বাচ্চা।
আচ্ছা, কোনটা খাসি ভাই?
এটা খাসি, এটা পাঠা,
আচ্ছা, এটা হচ্ছে খাসির বাচ্চা, বিটল এবং যমুনাপাড়ির সংমিশ্রণে। আর এটা হচ্ছে কি খাসি না পাঠা?
তুতার করস আর কি, না পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই এবারে?
এগুলো আর প্লাস 3 মাস পার হয়েছে।
3 মাস পার হয়েছে, শক্তপোক্ত বাচ্চা। এটা দেখাই, সেও বড়, অনেক সেও সুন্দর।
এটা অনেক বড় বাচ্চা তো, অনেক বড় বাচ্চা দেখেন, অনেকই ভালো বাচ্চা দেখেন, খুবই সুন্দর বাচ্চা, খুব সুন্দর বাচ্চা দেখেন, খুব সুন্দর বাচ্চা।
দেখেন যেমন কালার তেমন কিন্তু গ্রোথ এটা। হ্যাঁ, আচ্ছা কোলে নেন দেখি কেমন লাগছে আপনার কোলে। সুন্দর বাচ্চা। আচ্ছা, মানে এক কথা লালন পালন করলে শৌখিন বাচ্চা হবে।
হ্যাঁ খুবই সুন্দর বাচ্চা আর কি।
আচ্ছা, এটা পাঠার বাচ্চা না?
এটা পাঠার বাচ্চা, এটাও বাচ্চা খুবই ভালো বাচ্চা দেখেন, খুব মানের বাচ্চা আর কি, খুবই মানে খুব মুখ ভালো হয়ে দেখেন, খুবই মুখ ভালো, ব্যান্টেন খুব ভালো।
আচ্ছা, মানের বাচ্চা, মানে মুখ আছে। আচ্ছা, মুখের উপর নির্ভর করে কিন্তু এটা পার্সেন্টেজ নির্ভর করা হয়। আচ্ছা, তো ভাই যেহেতু ধরছেন জোড়ায়, পাঠা বা খাসি যদি একসঙ্গে কেউ কিনতে চায় দাম দর কেমন চাচ্ছেন?
হ্যাঁ পাঠার খাসি যদি লেতে দুইটা 35,000 টাকা যাচ্ছে।
দুটো মিলে 35,000 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, দুটো মিলে 25,000 টাকা দাম দর করা যাবে ভাই? ওটা মুখটা ঘুরান, দর্শকদের আবার মুখটা দেখাই।
অবশ্যই দাম দর করতে, দাম দর করা যাবে অবশ্যই, সমস্যা নেই।
আচ্ছা, মানে এক কথা দাম দর করা যাবে, যে কিনবে কিনতে আগ্রহী দাম দর করে নিতে হবে নাকি?
হ্যাঁ দাম দর করতে পারবে, হ্যাঁ কম হবে একটু।
দাম দর কি ভাই কম হবে তো নাকি? আচ্ছা, দুই পাশ থেকে আবার দেখা দিই। ভালো, মানে এক কথা যে কালার যে দেখছেন না আপনারা, এই কালার নির্ভর না করে কিন্তু আসলে ছাগলের পার্সেন্টটা অনুমান করা হয়।
খুবই ভালো বাচ্চা আর কি, তুতার খরচ হলো খুবই ভালো বাচ্চা আর কি, খুব মানের বাচ্চা আর কি।
ক্রস হলে মানে ভালো। তো জামাল ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা দুইটাই তুতার খরচ বাচ্চা ভাই।
দুইটাই তোতার ক্রস।
হ্যাঁ না দুইটা দুই মায়ের ভাই।
আচ্ছা, দুটো কি এক মায়ের? দুইটা দুই মায়ের। আচ্ছা দেখেন তোতার কিন্তু মুখের অ্যাঙ্গেল থাকবে, এগুলো বিদ্যমান আছে, অ্যাঙ্গেল আছে।
হ্যাঁ অ্যাঙ্গেল আছে, এই দেখেন অ্যাঙ্গেল আছে, খুবই বাচ্চা ভালো, যে অ্যাঙ্গেল ভালো, এই দেখেন অ্যাঙ্গেল।
আচ্ছা আচ্ছা, ভালো মানের বাচ্চা এটা। এটা এটা তোতার ক্রস না?
এটা তুতার খরচ, এটা এটা অনেক বড় খাসি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়স কেমন চলে?
এগুলো বয়স ভাই 4 মাস।
4 মাস। এগুলো তো দেখে বোঝা যাচ্ছে যে যে বাচ্চাগুলো আগে দেখলাম সেখান থেকে বড় আছে বয়সে।
হ্যাঁ 4 মাস, 4 মাস। হ্যাঁ বড় বড় বাচ্চা, 4 মাস।
আচ্ছা, সেও বড়, হাইটে বড়। আচ্ছা দেখেন অনেক সুন্দর বাচ্চা। এটা খাসি না ভাই?
দুটি খাসি ভাই, একটা খাসি একটা পাটি, এটা পাটি, এটা খাসি।
দুইটাই খাসি। ও আচ্ছা আচ্ছা, এটা সামনে একটা খাসি, এটা হচ্ছে পাঠি।
হ্যাঁ এটা পাটি।
তো সেক্ষেত্রে কি চিন্তা ভাবনা একসঙ্গে বিক্রি না ভাই ভিন্ন ভিন্ন?
না ভিন্নভাবে নিতে পারবে, একসাথে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, মানে দর্শকদের চাহিদা অনুযায়ী নাকি?
হ্যাঁ চাহিদা দেবে, হ্যাঁ হ্যাঁ পাটি নিতে পারবে, সমস্যা নেই, নিতে পারবে, নিতে পারবে।
কেউ যদি চান যে খাসি বাচ্চা একটা নেবেন নিতে পারেন, কেউ যদি চান পাঠি বাচ্চা নিতে পারবেন, আবার কেউ যদি চান জোড়া নিতে পারেন নিতে পারবেন। আচ্ছা ভাই, দাম দর জোড়ায় বলেন প্রথম অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
জোড়ার দাম চাচ্ছি 40,000 টাকা।
আচ্ছা, দুইটা মিলে দাম দর চাচ্ছেন 40,000 টাকা। আচ্ছা, তো সেক্ষেত্রে কি দাম দর করা যায়?
হ্যাঁ দাম তো করা যাবে।
আর সিঙ্গেল নিলে কেমন দাম আসে খাসি বাচ্চাটা?
সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পাঁচ 20,000 টাকা পিস পড়বে।
পার পিস 20,000 পড়বে নাকি?
হ্যাঁ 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 দাম তো করা যাবে, করা যাবে।
এখান থেকে দরদাম করা যাবে? দরদাম করা যাবে, মানে এক কথা দরদাম করলে মোটামুটি কমে আসবে না ভাই?
হ্যাঁ কমে আসবে, কমে আসবে,
আচ্ছা জামাল ভাই একটু বলেন তো যে দুইটা বাচ্চার ক্ষেত্রে কি দাম দর করলে বেশি কমবে না কম কমবে?
কমবে, সীমিত কিছু কমবে, অসুবিধা নেই, কমবে, সমস্যা নেই।
সীমিত আকার কমবে। আচ্ছা, ভালো মানের বাচ্চা দেখেন। হ্যাঁ
অনেকেই বড় বাচ্চা দেখেন, অনেক বড় বাচ্চা, অনেকই বড় বাচ্চা, এগুলো ছোট বাচ্চা নাই যে কেউ পালে কিন্তু কষ্ট হবে না, বাচ্চা কিন্তু কষ্টই হবে না।
না, বাচ্চা যেগুলো জেনুইন আছে সেটা কিন্তু আমি আমার ভিডিওতে দেখা দিচ্ছি। আচ্ছা আচ্ছা, বাসায় গিয়ে সবই খাবে নাকি?
হ্যাঁ সব খাবে কিন্তু কষ্ট নেই বাচ্চা ভালো।
আচ্ছা, কষ্ট হবে না। আচ্ছা,
এই যে তু বাচ্চাই দেখেন, অ্যাঙ্গেলটা দেখেন, এ তুতা বললেই চলে, কিন্তু তা তুতা বললাম না আমি, তুতার করস, তুতার করস বাচ্চাই না, এটা তুতার করস আছে।
না ক্রসই বলতে হবে ভাই, আপনি যেহেতু অনলাইনে প্রথম আসছেন তো সেক্ষেত্রে আপনাকে ক্রসই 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 বলতে হবে।
আর এই বাচ্চা দেখেন আপনি চারিদিকে ঘুরে দেখেন, একবারে এক পারমেট বাচ্চা।
হ্যাঁ, কোয়ালিটিফুল বাচ্চা।
এই দেখেন।
জামাল ভাই, এ ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা শিরোহী,
শিরোহী। আচ্ছা, এটা মনে হচ্ছে বড় না?
অনেক বড় বাচ্চা, মানে ডাক আইছে, ডাক ধরাই দেয়নি, মানে বাচ্চা এটা এখনো বাচ্চা না, দাঁত হয়নি এখনো।
আচ্ছা আচ্ছা, আর মানে আপনি এটাকে বাচ্চা বললেন, আর দাঁত হয়েছে কি?
এই দেখেন, এই দেখেন, এখনো দাঁত হয়নি বাচ্চা, দেখছেন?
দেখি তার প্রমাণ দিয়ে দিই।
এই দেখেন, এখনো দাঁত হয়নি বাচ্চা।
ও আচ্ছা, দুধের দাঁত কিন্তু বর্তমানে বিদ্যমান আছে। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চাই বলা যায়।
বাচ্চা কিন্তু অনেক বড়, দেখেছেন, অনেক বড় বাচ্চা।
আচ্ছা, এটা মোটামুটি আনুমানিক বয়স কেমন চলে বলেন?
এটা বয়স বর্তমানে 8 মাস চলেছে।
8 মাস চলে। আচ্ছা, সচরাচর কিন্তু 6 মাস 8 মাসের মধ্যে ছাগলগুলো অনেকটা এরকম বড় হয়ে যায়।
হ্যাঁ বড় হয়ে যায়, ডাকায় পড়ছে বাচ্চা, হিটাইছে, হিটাইছে না পর্যন্ত করে নে ভাই, কয়দিন সময় পাইনি তাই করাইনি।
তো ও ডাকছিল? ও আচ্ছা আচ্ছা, প্রজনন করেছেন ভাই? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঈদ পার হলো যে সবে মাত্র, সেক্ষেত্রে সময় পার নাই, তো পরবর্তীতে হিটে আসতে প্রজনন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ পর্যন্ত করাই দেবো।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাই?
এ শিরোহী ভাই।
শিরোহী। আচ্ছা দেখাই, হয়তো বা জাত আমরা দুবার বলে ফেলছি, মিস্টেক হলে দুঃখিত। শিরোহী ক্রস।
হ্যাঁ করো।
আচ্ছা, মেয়ে বাচ্চা, 6 থেকে 8 মাসের মধ্যে বয়স হবে। আচ্ছা, এখন দাঁতে নিয়ে দেখা দিচ্ছি, বাট দেখা যায়।
এই দেখেন বাটটা দেখেন, এই দেখেন সব বাট, এই দেখেন।
এটা আমরা আঞ্চলিক ভাষায় তোলা বলি, যে ছাগলের তোলা ভালো থাকে সেটা কিন্তু দুধ ভালো হয়।
হ্যাঁ তলা, তলা দেখেন, অনেক তলা ভালো, অনেক ভালো তলা।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ এটা দাম চাচ্ছি ভাই 20,000।
আচ্ছা, বিক্রয়ের জন্য দরদাম চাচ্ছেন 20,000 টাকা, দামাদামি করা ভাই?
হ্যাঁ 20,000। হ্যাঁ অবশ্যই দাম দর করা যাবে।
আচ্ছা, মানে এক কথা দাম দর করলে কমে আসবে নাকি?
হ্যাঁ কমে আসবে কিছু।
আচ্ছা, ধন্যবাদ। জামাল ভাই, এ ছাগলটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা শিরোহী ভাই।
শিরোহী। এটা কি অরিজিনাল ক্রস?
না এটা অরিজিনাল শিরোহী ভাই, এটা অরিজিনাল শিরোহী ভাই।
অরিজিনাল শিরোহী। আচ্ছা, অরিজিনাল শিরোহী তো কোমর ডাউন থাকে, এটা কি আছে?
হ্যাঁ না এই দেখেন খুবই ভালো বাচ্চা, এই দেখেন।
আচ্ছা, তবে জামাল ভাই আমার মনে হচ্ছে যে ছাগলের সঙ্গে যেহেতু দীর্ঘদিন যাবত আমি আসি, মনে হচ্ছে দুইটা জাতের সংমিশ্রণ থাকতে পারে এর মধ্যে।
না 4 দাঁত হয়েছে ভাই।
না, বলেছে দুইটা জাতের সংমিশ্রণ থাকতে পারে, মানে তোতার পার্সেন্টটাই আমাদের কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ দুইটা থাকতে পারে, থাকতে পারে। হ্যাঁ তুতার পার্সেন্টও আছে, দেখেন তুতার পার্সেন্টও বোঝা যায়, মানে তুতা মানে এটা কালারটা মানে একবার 100 শিরোহী আর কি।
আচ্ছা আচ্ছা, কারণ তোতা ছাগল ছাড়া কিন্তু অ্যাঙ্গেল হবে না। জি জি জি, মানে কালার শিরোহী তোতার সংমিশ্রণ আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, অনেক বড় ছাগল, অনেক বড়।
ছাগলটা কিন্তু মাসলে অনেক বড়। ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
বর্তমান হাইট আছে আপনার প্লাস 32, 32 আছে, 32 আছে, মানে এটা একইভাবে, মানে এর বাইরে কিন্তু ইয়ার নাই, মাইন নাই, মানে 32 আছে, এটা কিন্তু মাইন নেই।
এটা অনুমান বলেন তো। 32 প্লাস হবে, এটা অনায়াসে 32 হবেই ভাই। আচ্ছা আচ্ছা, কোনো মাইন নাই। আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? বয়স কেমন চলে?
বয়স ভাই 6 দাঁত চলতেছে, অত তো মিশা কথা বলতে পারবো না।
6 দাঁত?
হ্যাঁ 6 দাঁত, এই দেখেন, এই দেখেন, এই যে দাঁত দেখে এই দেখেন 6 দাঁত, এই যে 2 দাঁত আছে, যে কানি 2 দাঁত আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কানি আছে, এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ।
না না, মিথ্যে বলেন কেন? যেটা আছে 1 2 3 4, ভাই 2 দাঁত কিন্তু কেবল উঠতে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, কানি আছে এবং 6 দাঁতের 2 দাঁত কিন্তু একবার ছোট ছোট। আচ্ছা, ধন্যবাদ, তথ্য সঠিক আছে। আর বর্তমানে গাবটার কি অবস্থা? বড় ছাগল না, গাবটার কি অবস্থা?
দাম গাবটা ভাই পরিজন করাইনি, 2 মাসে যে করাইছি, এখন এটা গ্যারান্টি দিব না, এটা গ্যারান্টি দিব না।
গাভিনটা? ও আচ্ছা আচ্ছা, মানে হিটে আসলে প্রজনন করেছেন 2 মাস হচ্ছে, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই।
হ্যাঁ 2 মাসে পরিজন করা দিই না, না গ্যারান্টি ম্যারান্টি দিব না ভাই।
আচ্ছা, তো জামাল ভাই আপনার খামার থেকে কিন্তু
আমি প্রথম আইছি, প্রথম দিন আমি আসছি, গ্যারান্টি ম্যারান্টি দিব না ভাই, দিয়ে একটা ঝামেলা মাঝে সৃষ্টি করবো।
জি আচ্ছা জামাল ভাই, ছাগল তো লালন পালন দীর্ঘদিন যাবত করেন এবং বেচা বিক্রি করেন, ছাগল সচরাচর কত মাস হলে গাভিন বোঝা যায়?
হ্যাঁ গাভিন আপনার প্লাস 4 মাস পার হইতে হবে, পার হইতে হবে, তারপরে এটা গ্যারান্টি দেওয়া যাবে।
4 মাস পার হতে হবে। আচ্ছা, সঠিক কথা বলছেন, সঠিক কথা বলছেন। তো দাম দর কেমন চাচ্ছেন ভাই?
দাম দর চাচ্ছি ভাই 35,500 টাকা।
35,500।
হ্যাঁ ভাই, এই দেখেন বাটটা দেখেন, সব দেখলেন, দুইটা বাটি একই আছে।
আচ্ছা, বিক্রয়ের জন্য দর দাম চাচ্ছেন। বাচ্চা কি আগে হয়েছে একবার?
হ্যাঁ বাচ্চা একবার হয়েছে, একবার বাচ্চা, হ্যাঁ ওলান ছোট হয়েছে, বাচ্চা একবার হয়েছে, কিন্তু পরিজন করা নিয়ে আছে, এখন যা দিবে কপাল ভাগ্য,
হয়েছে, তবে ওলান ছোট, ওলানটা ছোট আছে। আচ্ছা আচ্ছা, তবে কিন্তু এখানে প্রজননের গ্যারান্টি দিচ্ছে না, যারা নেবেন তারা অবশ্যই সেই হিসাব করে নিতে হবে।
ওর ভাগ্য, ওর ভাগ্য, হ্যাঁ ভাগ্য, ওর ভাগ্য।
আচ্ছা, দাম দর চাওয়া হচ্ছে 25,500। দাম দর করা যাবে ভাই?
35,500।
দাম দর করা যাবে?
হ্যাঁ দাম দর সীমিত কিছু করা যাবে, সীমিত কিছু করা যাবে।
দাম দর করলে সীমিত আকারে কমে আসবে। তো মনে হয়, আচ্ছা, মনে হয় আর ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে নাকি?
হ্যাঁ শেষ পর্যন্ত দিয়ে আসা।
আচ্ছা, তো আপনার খামার থেকে কিন্তু আজকে প্রথমবারের মতো বড় আকারে ভিডিও যাচ্ছে। তো যারা দর্শক আমার আছেন নিয়মিত, পাশাপাশি নতুন দর্শক, তাদের সঙ্গে অবশ্যই কথাবার্তা ক্লিয়ার করে নেবেন যে ছাগল আমরা কেমন করে পাঠাই, পেমেন্টটা কেমন করে নিচ্ছেন। হ্যাঁ, ভিডিওতে বলতে চাচ্ছি না, সবাই জানে সিস্টেম সম্পর্কে।
হ্যাঁ
তো যারা নতুন দর্শক রয়েছেন তারা ভাইকে ফোন দিয়ে সংগ্রহ করতে পারবেন। টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে যদি কোনো সমস্যা বোধ করেন আমাকে ফোন দিবেন, আমি বলে দেবো। হ্যাঁ, আর যেহেতু আমার চ্যানেল থেকে যারা লোক ভিডিও করে তাদের কোনো সময় কোনো দর্শকদের ক্ষতিগ্রস্ত করে নাই, তা আশা করা যায় জামাল ভাই নতুন লোক কোনো ক্ষতিগ্রস্ত করবে না, কারণ বিগত দিনে দুইটা ছাগল ছিল না ভাই ভিডিওতে, এবং আমার দর্শক কিন্তু আমাকে আচ্ছা বড় আকারে প্রথম।
হ্যাঁ দুইটা ছাগল চাইছিলাম, দুইটা। এটা আমার প্রথম আশা আর কি, ছাগলের প্রথম আশা এটা।
আচ্ছা, উনি আমাকে বলছিল দর্শক যারা ছাগল নিচ্ছে যে ভাই ছাগল নেওয়া যায় কিনা, আমি বলছিলাম যে ছাগল নেওয়া যায়, নিঃসন্দেহে লেনদেন করা যায়, এবং
না আমি সুন্দর টাকা পাঠাই দিছি ওদেরকে, যারা লিছে ওরা একবার সুন্দর টাকা পাঠাই দিছি আমি
আচ্ছা, এবং ডেলিভারি কিন্তু তারা পায়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো জামাল ভাই ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকে।
আগামীতে নতুন ছাগল সংগ্রহ হলে সে সময় দর্শকদের উদ্দেশ্যে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে জানাবো।
অবশ্যই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।